ও আমি কত রে কত কি দিলাম যাইবার কালে একজন দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আপনারা কেমন আছেন ভালো আছেন আরে আর ভালা তোর তো নাই আর দুইটা দিন পরে আ বাইরে দুঃখের কথা আর আমার সময় এসে আইবার লাগিয়া আর তোর যাওয়ার সময় বিদায় দেন বিদায় দেন পশিস গো ও পচিস বিদায় দেন গো পশিস পশিস আমি এখন আইনের পালা কাটাইবার গো পানের পশিস পশিস গো বাই আইনে বালা হয়ে কাটান যে আমি তো একটা বছর কাটাইলাম মানুষ কাল আমার মুখি হলো কাঁndo না কাঁndo না 24 গো 24 তুমি করলে কষ্ট লাগে গো প্রাণের 24 উঠে যাই ঘন্টা বেজে গেল সুখেতেকো ভালোতেকো দূর থেকে চাইবো আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব আমি দোয়া যে করব না না প্রাণের চব্বিশ তুমি বলো না আমার যে কষ্ট হয় দুঃখ হয় তোমার কষ্ট হলে আমার কিছু করার নাই আমার যেতে হবে তা না রে না রে না রে না রে না চব্বিশ দাঁড়াও আমি তোমাকে একাই দিয়ে আসি এই চব্বিশ আমার জীবনটা একবার ধ্বংস করে আসছে একটা গার্লফ্রেন্ড এই এইসব বিষয়ে অন্য জায়গায় বিয়ে গেছে গা এইসব বিষয়ে শীতের একটা বিয়ে হইলাম না একটা গাড়ি কিনা পাইলাম না এইসব বিষয়ে পরীক্ষাতে আমি পরীক্ষা ফেল পড়ছি অনেক সব বিষয় কাছে তোর যে কথা যাই দিন বালা আই দিন খারাপ সব বিষে একটা বিয়া করলাম সব বিষে আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে কিন্তু অঞ্চল বিষাইতেছে গা আমার বিরাট খারাপ লাগতাছে এই বিষে গেতেছে গা এটা আমার লেগে আর বালা পাইলে দুটো কুটনা মেরে দিয়াম আর তুই কষ্ট মন খারাপ এ আমার না বিরাট ডর আছে। দায়িত্ব কাম দলেই একটা বছর চালাই লাগবো কোনো গটমেন্ট গড়ে খুব ডৰ হৰ রে আরে কিচ্ছু হইতো না যা শয়তানি শৰাৰ সব আমি হইয়ে গেছি দোয়া হরিস এই পঁচিশে যেন ন কোনো খারাপ কিছু না গড়ে যাইবেন না যাইবে না আইনে লাইগ মন ডায়া কান্দে কান্দে গো অবিশ! হে, এর কান্দাগড়িলা গייסোস। তুই একটা কাইতা গייס না। তুই আমার গার্লফ্রেন্ড ফিরাই না দিবি। এই শীত বিয়ে করাইয়া দিবি। গাড়ি কিনা দিবি। পরীক্ষায় যা ফেল করছি পাস করাইয়া দিই হেইরা, তারপর ইনতে যাইবি। আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা। আমি এগুলা কই বায়া। ওই যে अड्টে চাই। না না না। সম্ভব না। পাব রে তো চাই দা। আমি কি মে ব্রং করাম? বাইরে। তুই সব বেশি থাক। আমি আর পতি ছায়া বের হরি না আমি যাইগা। আরে এমনি থাকি যায় না। কিচ্ছু হইতো না। বাই। আইনে চব বিশাল আমার দিন গুলা দাঁড়াই গেছে পঁচিশ আছে এই দিন গুলা কিরুম কিরম কাটে চব্বিশ তুই থামই পঁচিশ লোকে ফুৰাই লৈছিস তুই যাইতে চস আমাকে কি কি দিবি ক আগে আমার এই পঁচিশ সময় কালে তুই বহুত কিছু পাইতে পারস ইয়ার মধ্যে উল্লেখযোগ্য দছে কি একটা চার কেন্দ্র মাহান গাও এই পঁচিশ সালে আর পরীক্ষায় চারটা সাবজেক্ট ফেল করবি আর একটা বালা হুণ্ডার কিনে আইরা এক সিরিং কইরা থ্যাংক টু মেঙ্গে হারা আমি যা বুঝলাম আমার 25 এর দরকার নাই তুই 24 এর লগে জাগা আমার 26 লাগবো 26 এ তোর গলে কোনো বই নাই গারিও নাই পরীক্ষার মত পাশও নাই এ তোরা সর আমার যাও সময় গেছে আয় জান না যে আরে স্যার তোরা আমার জীবনটা ধ্বংস করতেছস স্যার আমি কত জনরে কত কি দিলাম যাইবার কালে একজন দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী কেউ হইলো নাৰে চব্বিশ অই মোৰো যা হেৰিয়াৰ লোকেল বা চাই বৌ উঠে যাইস গা মাই চিঠাক লেখা লইছ দ্যা তোৰ আবাৰ মাৰ বৌ হা উদা না তুই আমাৰ বৌ দে হে ছাতা ভৰা হলে বৌ নাই তুই গিটাৰ বাজেয়া গান কও গা আইছে বৌ দে ঐ যাইছ না আমাৰ বৌদি আছা নাইলে কিন্তু হই লৈ আৰু আরে খালি বউ বউরিস না আল্লাহ আল্লাহ রই দুই হাজার পঁচিশ সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে হ তুই ঠিকই কিস কিন্তু বউ দরকার দাদা